পানি
সাপোর্ট করো। দেখো এদিকে সব বাড়ি ঘর সব ডুবে গেছে।
কিছু বল, কিছু বল বন্ধু।
কি বলবো আর, পানি টানি খাচ্ছি এই তো।
পানি খাচ্ছিস?
হ্যাঁ।
আরে
আর এদিকটা দেখো, যে পুরো একদম মানে যতদূর চোখ যাচ্ছে আর কি, জল ছাড়া কিছু দেখা যায় না।
ধান টান সব ডুবে গেছে, ধানও ডুবে গেছে আমাদের।
আর ধান তোমাকে ব্যাক ক্যামেরা একটু ভালো করে দেখায় তাহলে দেখতে হবে।
মাছ খাচ্ছে অনেক সব।
এই যে দেখো, এখানে আর কিছুই নাই, শুধু জল জল জল। এটা নীল নদের এক অংশ হয়ে গেছে। তারপরে এদিকে এই যে
এটা গঙ্গা হয়ে গেছে এখন, গঙ্গা নদী হয়ে গেছে।
গঙ্গা। যাই হোক, এদিকে একটা আমাদের মেম্বার আসছে মিস্টার চৌহান নামে।
সব এগুলো চাষের জমি, কিন্তু এখন জল খালি নদীর মতো হয়ে গেছে।
সব নদী এখন, চাষের আর জমি নাই। এদিকে গেলে ধানগুলো সব বারাবর, মানে উপরে পানি, কিছু দেখা যায় না, আর নিচে কি আছে না আছে। যাই হোক, তোমরা লাইভটাকে তোমাদের জয়েন হওয়ার একটু অনুরোধ থাকবে, আর বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ থাকবে। কারণ বসে বসে আমরা স্ট্রিমিং করি 2-4-5 মিনিট, তোমাদের সাথে কথা বলি। আরে বন্ধু সব বস,
আর তো কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
আমরা goalpokhor 1 উত্তর দিনাজপুর কমলপুরে আমাদের এই অবস্থাটা হয়েছে, মানে পুরা জল জল, কিছুই নাই আর।
আমাদের লালুয়া সিং আসছে, দেখাও।
ও লালুয়া সিং আসছে নাকি? এই যে আমাদের টিম, আমরা এখানে একটা কমেডি শুট করতে আসলাম, তো বললাম যে ভাবলাম 3-4 মিনিট লাইভ করে না যাক,
এত মেহনত করে জল পার হয়ে এসে আমরা কমেডি শুট করতে এসেছি।
কমেডি শুট করবো। এখানে জায়গাই নাই, এখানে একটু জায়গা আছে শুধু, এই যে এটা, এটা একটু জায়গা আছে,
এই জায়গাটায় আছে একটু খালি, পুরো জল আর জল, কোনো আর একটু জায়গাটায় কিছু নাই।
এই জায়গাটাই আছে শুধু জল। তবুও আমরা এইগুলোর ওপরে এই জায়গাটায় একটা শ্যুট করব, এই জায়গাটা একটা শ্যুট হবে, তারপরেই দেখা যাচ্ছে অডিয়েন্সের বাদ। একটু এগিয়ে এসে গিয়ে যাই তোমাদেরকে দেখার জন্য। আচ্ছা, তো উল্টে পড়ে গেলে তো আর সব যাবে। এখানে যে লাগা আছে দেখো, মাছ টাছ লাগে না, দেখতে পাচ্ছ তোমরা। মাছ লেগে থাকলে দেখাবো উঠিয়ে, কিছুই নাই। তো সো যেখানে যে হোক, পানি ছাড়া কিছু দেখা যায় না। আজব পানি একদম, পানি হচ্ছিল না হচ্ছিল না হচ্ছিল না, তো হয়েছে এমনভাবে যে পুরো সিস্টেম হিলা একদম। সো এখন আমরা হ্যাঁ
আরে জাল আছে রে, মাছ লেগেছে নাকি?
মাছই নাই,
একটাও মাছ নাই।
শুধু জল, শুধু জল, মাছ নাই। তো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানাবে। আমাদের goalpokhor 1 উত্তর দিনাজপুর কমলপুরে অবস্থাটা এরকম, আর আমরা এখানে এরকম।
আরে মাছ, আরে চারোদিকে খালি জল আর জল। আরে ডুবে গেছি আমরা। তোমাদের ওখানে পানি টানি আসে নাকি দেখো।
ওই যে কমেডি, সো যাই হোক,
সিনেমাটিক
লাইভ স্ট্রিমটাকে
এখন খতম করা হবে।
শেষ করা হবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেল লাইভ স্ট্রিম।
এখন একটা কমেডি শুটিং করতে হবে, লাইভ স্ট্রিমটা বন্ধ করো।
লাইভ স্ট্রিমটা এখন বন্ধ হয়ে যাবে। ফুল 4 মিনিট লাইভ স্ট্রিম হবে, তারপরে লাইভ স্ট্রিম হবে বন্ধ আর শুটিং হবে কমেডি।
মাছ টাছ লাগেনি নাকি?
সো গাইস, আমরা এখানে পুরো টিম মেম্বার, এখানে আমরা এই যে দেখো টিম মেম্বার পুরো এখানে আছি।
জালটাতে মাছ লাগেনি, পুরো ফাঁকা।
আরে নটাই এখানে করছিস?
নটাঙ্গি কেন করছি রে ভাই?
আরে আমিও লাইভ চালাচ্ছি, টেনশন করে নিচ্ছি।
আরে আরে ওখানে একটা কি পাখি রে, এটা দেখা।
তারপরে জল আর জলই শুধু আছে, আমরা মধ্যখানে। আমি পড়ে যাচ্ছিলাম বা
জুম হচ্ছে নাকি রে? হ্যাঁ, জুম তো সিস্টেম তো আছে।
এই যে পাখি সাখি সবাই একদম মজ মস্তি, আর আমরা খালি সস্তি, আমরাই সস্তি, বাকি সব মৌজ মস্তি। সো গাইস, তোমরা কে কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিমটা একটু জানালে ভালো হয়। আমরা goalpokhor 1 উত্তর দিনাজপুর থেকে লাইভ স্ট্রিমটা করছি।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আর এখন আমরা চলে যাবো 9 2 11, কারণ লাইভ স্ট্রিম অনেক বড় হয়ে যাবে।
আরে এখানে গোসল করতে হবে রে, চ এখানে গোসল করবো, এখানে পানি তো অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা, টিম মেম্বারটাকে ব্যাক ক্যামেরা থেকে ভালোভাবে দেখিয়ে দিই।
চল চল চল
এই দেখে
গোসল করলে আমি দুজনেই গোসল করবো
চল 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 না রে, নাম রে,
ফোন মারামারি করিস না।
না, অনেক জাড়,
নাম নাম, চ একটু একটু গোসল করে নি।
অনেক জাড় লাগবে, ঠান্ডা।
টাইম টাইম তো হয়ে গেছে। আরে ঠান্ডা লাগবে কি হলো রে?
আরে কি করলি রে তুই রে, আমার আইফোনটা।
আরে ফোন ভেজে গেল। চল চল চল।
চল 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 চল।
আরে কাজ হচ্ছে।
এখানে মৌজ মাস্তি অনেক হচ্ছে, আর মৌজ মাস্তির সাথে সাথে মৌজ মাস্তি তোমরা করাতে হবে, তাই জন্য আমরা লাইভ স্ট্রিম বন্ধ রেখে এখন চলে যাবো কমেডি শুট করতে।
এখন আমরা যাবো।
এই চল চল, ডাইরেক্টর এডিটার সব চল শুটিং কর। ওখানে একটু জায়গা গাইস, একটু জায়গা আছে, ওখানে আমরা কমেডি শুট করতে বসি। কমেডি ওখানে শুট করতে হয় আমাদের।
কি
গাঁড় ফাটা পানি হচ্ছিল না, হচ্ছিল না, যখন হলো তো গাঁড় ফাটা।
দেখছি।
সো গাইস, এটা আমাদের উত্তর দিনাজপুর goalpokhor 1-এর এই অবস্থা, কিছু এইরকম অবস্থা আমাদের একদম।
আরে কমেডিটা শুটিং করতে হবে এখন।
শুধু যেখানে যায় তো ডাইরেক্টর চল চল আমরা শুটিংটা শুরু কর।
ওই যে আমাদের আরে আমাদের ড্রোনটা দেখাও, ড্রোনটা।
আমাদের এই যে একটা ড্রোন, এই যে একটা ড্রোন দিয়ে আমরা একটা শুট করব, এই যে আমাদের এটা ড্রোন।
কি করবো ভাই, গরিব শরীফ মানুষ, গরিব শরীফ মানুষ,
আর সো ফাইনালি আমরা এখন চলে এলাম এখানে।
কিন্তু
আমরা গরিব শরীফ মানুষ, এটা একটা ড্রোন বানাবো এখন।
এই যে এখানে আমাদের এটাকে ড্রোন বানাবো, উপর দিয়ে একটু করবো এইভাবে।
এরকম করে বানাবো, এরকম করে।
আবে ভিডিওটার কথা বল না, ভিডিওটা একদম সেই
চল ভিডিওটাকে তাড়াতাড়ি রেডি কর, একটু লাইভ স্ট্রিমের মাধ্যমে একটু দেখাই দুটো অডিয়েন্স।
ও ভাই মারো
সো গাইজ, তোমরা লাইভ স্ট্রিমটাকে শেয়ার করার চেষ্টা করবে। 5-6 মিনিট হয়ে গেল লাইভ স্ট্রিম
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ডাঙ্গা হয়েছে
ভার্টিক্যাল। সো thank, তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো।
ওকে, বাই বাই।
এ জোর হালা এনটা ইয়া ডাঙ্গা হয়েছে আর এখানটা ইয়া।
যাবে না যাবে না যাবে না। এই লাভ you তোমাদের এত ভিআইপি সাপোর্ট করার জন্য।
খতম হয়ে যাওয়ার পর।